দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকে যে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে চট্টগ্রামের, সেই খবর জানাতে আপনাদের সঙ্গে চ্যানেল ওয়ানের পর্দায় যুক্ত হয়েছি আমি শাহনাজ রিটন। আজকে মূলত যে গতকালকে প্রতীক বরাদ্দ হওয়ার পরে আজকেই মূলত প্রচার শুরু করেছেন দলগুলো। এই মুহূর্তে এখানে প্রচারণা শুরু করেছেন একজন হেভিওয়েট প্রার্থী, যিনি বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। তার সমর্থনে এখানে মিছিল হচ্ছে। উনি একটু আগে তার বাবার কবর জিয়ারত করে এখানে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন। আমি জানিয়ে রাখি, এটি হচ্ছে চট্টগ্রামের এগারো আসন, যেখানে বিএনপির পক্ষ থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী ছাড়াও যে বারো জন প্রার্থী এখানে অংশগ্রহণ করছে। বাংলাদেশের দুশো অষ্টাশি নম্বর এই আসন চট্টগ্রাম এগারো। আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রামের যে কদমতলী এবং যে আশেপাশে এলাকায় আজকে আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করছেন। এখানে প্রচণ্ড ভিড়, তার নেতাকর্মীরা ভিড় করছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী একটু আগে তার বাবার কবর জিয়ারত করেছেন কাট্টলীতে, এখন আসছেন কদমতলী যে বাস স্ট্যান্ড এলাকায়। এখানে গণমাধ্যম কর্মীদের ভিড়, সাধারণ মানুষের ভিড়। সবাই আসলে অনেক দিন পরে যে একটা নির্বাচন হচ্ছে, সে নির্বাচনের যে প্রচারণা সেটি দেখার জন্য এবং মানুষের সঙ্গে যিনি যে করমর্দন কুশল বিনিময় করছেন সেটি দেখার জন্য অসম্ভব রকমের ভিড়। চট্টগ্রাম এগারো আসনে প্রার্থী বারো জনের মধ্যে গণফোরামে যেমন প্রার্থী আছেন, ইসলামী আন্দোলনের প্রার্থী আছেন, প্রার্থী আছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের মই মার্খা নিয়ে তিনি প্রার্থী আছেন, গণফোরামের প্রার্থী আছেন উজ্জ্বল ভৌমিক সূর্য উদীয়মান সূর্য প্রতীক নিয়ে, জামাত ইসলামের একজন প্রার্থী আছেন এবং জাতীয় পার্টিরও এখানে একজন প্রার্থী আছেন। সব মিলে এই আসনটিতে একটি উৎসব মুখর এবং বলা চলে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি জায়গা হবে বলে আশা করা হচ্ছে। যদিও বিএনপি যে প্রার্থী আছেন তিনি অনেক হাইওয়ের প্রার্থী, তিনি কেন্দ্রীয় নেতা এবং তার বেশ জনসমর্থন আছে। তিনি এই এলাকা থেকে আগে সংসদ সদস্য, চট্টগ্রাম থেকে বেশ কবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি একই সঙ্গে বাংলাদেশের বিএনপি যে সেই সরকার ছিল সেই সরকারের বাণিজ্য মন্ত্রী ছিলেন এবং এখনও বিএনপির অন্যতম একজন নীতি নির্ধারক হিসাবে এখানে আছেন। এই মুহূর্তে আমির খসরু মাহমুদ চৌধুরী সাধারণ মানুষের সাথে কথা বলার ফাঁকে ফাঁকে গণমাধ্যম সাথে কর্মীদের সাথেও বক্তব্য করছেন। তিনি জানাচ্ছিলেন যে আমরা সরাসরি তার সঙ্গে যুক্ত হচ্ছি।
প্রতিশ্রুতি প্রথমে গণতন্ত্র। বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেতে চায়, তার ভোটাধিকার ফিরে পেতে চায়, তার প্রতিনিধি নির্বাচন করতে চায়, তার নির্বাচিত সংসদ দেখতে চায়, সরকার দেখতে চায়, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এটা হচ্ছে এক নম্বরের প্রতিশ্রুতি। যেই সরকার দায়বদ্ধ থাকে, জবাবদিহি থাকবে, সেই সরকার জনগণের প্রতিশ্রুতি পূরণে বাধ্য থাকে। এটাই গণতন্ত্র। এটা বাংলাদেশে সতেরো বছর অনুপস্থিত ছিল, জনগণ আজকে ফিরে পেতে চায়। এবং আমাদের এলাকার প্রতিশ্রুতি তো অনেক, এগারোতে এগারো বলেছি আমি। আমার স্লোগান কি জানেন? এগারো আসনে এগারো, মানে দশে দশ বলে না, আমরা বলছি এগারোতে এগারো। এবার এগারোটা দফা দিয়েছি যেগুলো আমরা পূরণ করবো।
আজকে আমির খসরু মাহমুদ চৌধুরী এই যে কদমতলী মোড় থেকে তার আনুষ্ঠানিক প্রচারণা শুরু করে মাদারবাড়ি, ডিটি রোড, যোগীচাঁদ মসজিদ লেন, পানি ট্যাঙ্কি, মাঝিরঘাট, মরিচাপাড়া, নালাপাড়া, কামাল গেট, এই যে চট্টগ্রাম এগারো আসনের অসংখ্য যে এলাকা আজকে উনি টার্গেট রেখেছেন, আর তার যে সূচি সেই অনুযায়ী সকাল থেকে তার বাবার কবর জিয়ারতের মধ্য দিয়ে যে যাত্রা শুরু হয়েছে তার আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা, সেটি আসলে কখন গিয়ে শেষ হয় সেটি বলা যাবে না। আমরা দর্শকদের এই মুহূর্তে জানিয়ে রাখি, নির্বাচনী যে উত্তাপ, নির্বাচনের প্রচারের যে আবেশ সেটি যেভাবে ছড়িয়েছে, আমরা এবং প্রার্থীরা এবং অন্যান্য যারা ভোটাররা আছেন তারা আশা করছেন যে সেটি শেষ পর্যন্ত বজায় থাকবে এবং তারা উৎসব মুখর একটা পরিবেশের মধ্য দিয়ে আগামী বারো তারিখ যে নির্বাচন আছে সেটি তারা শেষ করতে পারবেন এবং বহুকাঙ্ক্ষিত দীর্ঘদিনের যে নির্বাচন, দীর্ঘদিন পরে যে নির্বাচন হচ্ছে সেটি নিয়ে তারা উৎসব মুখর এবং আনন্দঘন এবং শেষ পর্যন্ত তারা একটা ভালো নির্বাচনের মধ্য দিয়ে তাদের যে প্রচারণা শুরু হয়েছে সেটি ইতি করবে। এই ছিল মোটামুটি চট্টগ্রামের যে নির্বাচনী প্রচারণার খবর আমার কাছে।